বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমাদের বিষয় হচ্ছে বাচ্চাদের কাশি, সর্দি কাশি আর জ্বর, cough, cold and fever in children. বাচ্চাদের কাশি, সর্দি আর হালকা জ্বর একটা আম সমস্যা। অনেক সময় মৌসুম আবহাওয়া পাল্টাবার সময় ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা, আবার বৃষ্টি যখন পাল্টায় সিজন, তখন এই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি চলে আসে বাচ্চাদের মধ্যে এবং ওরা তাড়াতাড়ি সর্দি কাশি জ্বর তাদের হয়ে যায়। কেন যে তাদের ইমিউনিটিটা অনেক কম থাকে। এটাতে হোমিওপ্যাথি কিন্তু খুব তাড়াতাড়ি ভালো করে। কারণ কি আছে? ভাইরাল ইনফেকশন সবচেয়ে আম সমস্যা। আবহাওয়া পাল্টানো, ঠান্ডা হাওয়া, অ্যালার্জি, ধুল, ধুঁয়ো এবং গরু জানোয়ার এদের একটা পলিউশন, নোংরা জল, দূষিত ভোজন, ভালো খাওয়া নয়, এগুলো হচ্ছে মেইন কজ। লক্ষণ: শুকনো কাশি কিংবা ভেতর দিয়ে কাফ বেরোনো কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া কিংবা নাক থেকে জল বেরোনো, ছিঁক আসা, গলায় মনে হয় যে কিছু আটকে আছে, খারাসের মতন হয়ে যায়, হালকা জ্বর থাকে, শরীরে ব্যথা থাকে, খুব চঞ্চল বাচ্চারা, ঘুমের অভাব, বাচ্চারা ভালো করে খায় না। এটাতে হোমিওপ্যাথি খুব ভালো কাজ করে। যেমন প্রথম ওষুধই হচ্ছে ACONITE NAP. হঠাৎ জ্বর, সর্দি কাশি, ঠান্ডা হাওয়া লেগেছে, তারপর কিন্তু জ্বর হয়ে গেছে কিংবা সর্দি কাশি চলে এসছে, বাচ্চা কিন্তু ছটপটিয়া। এরপর যে ওষুধই হচ্ছে ওটা হচ্ছে BRYONIA অ্যালবা। কাশি, জ্বর এবং ব্যথা, একটু নড়াচড়া করলেই কাশি কিন্তু বেড়ে যায়, জল চেষ্টা কিন্তু প্রচণ্ড প্রচুর ভালো লাগে। বেলাডোনা, হঠাৎ তেজ জ্বর, খুব বেশি জ্বর, নাক বন্ধ, কিন্তু নাক দিয়ে জল কিন্তু বেরোয়, বাচ্চা কাঁদতে থাকে, এমনি যে আপনাকে ছাড়া থাকতেই পারবে না, মা বাবাকে ছাড়া থাকতেই পারবে না। আর্সেনিক অ্যালবাম, কমজোর কমজোর বাচ্চা সব সময় ছটফটে করে, কন্টিনিউয়াস ছিঁক দেয় আর নাক জ্বালা করে, রাত্রিবেলা খুব বেশি হয় বাড়াবাড়ি। পালসেটিলা, রাত্রিবেলা কাশি, নাক বন্ধ, কিন্তু জল বেরোতে থাকে, বাচ্চা কাঁদে, সব সময় মা কিংবা বাবার কাছে থাকতে চায়। পালসেটিলাতে এটা একটা লক্ষণ। এবার আসি আমরা হিপার সালফার ওষুধি। হিপার সালফার গলায় কাঁটা চুভে যাওয়ার মতন ব্যথা, মনে হচ্ছে গলায় কিছু ছুঁচ ফুটছে, কাঁটা মতন ছুঁচটা ফুটছে। ঠান্ডা জিনিস খেলেই বাড়ে, ঠান্ডা জিনিস খেলে কিন্তু এটা কিন্তু বাড়তে থাকে। নেক্সট ওষুধ যেটা আছে ওটা হচ্ছে এপিকাক। রেগুলার কাশি, এমন কাশি যে সে রুখতেই চায় না, কমেই না, সবসময় কাশতেই থাকে, কাশতে কাশতে বাচ্চা বমি করে যায়, বুকে কিন্তু সর্দি জমে আছে কিন্তু বাইরে আসছে না, তাতে এপিকাক ওষুধই খুব ভালো কাজ করে। 12 পোটেন্সিতে নেবেন, 2 ফোঁটা 2 ফোঁটা 2 ফোঁটা হাফ কাপ জলে ফেলে দিয়ে দিনে 3 থেকে 4 বার দিতে থাকবেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে বাচ্চা একদম চাঙ্গা হয়ে গেছে। দুটো বড় ওষুধ, টিউবারকুলিনাম আর বেসিলিনাম। টিউবারকুলিনাম 200 সপ্তাহে একদিন বাচ্চাকে দিতে থাকুন, যদি আপনার বাচ্চার এই প্রবৃত্তি থাকে, সর্দি কাশির প্রবৃত্তি যদি থাকে এবং অল্পতে ঠান্ডা লেগে যায়, কিংবা বেসিলিনাম, টিউবারকুলিনাম যদি না পাওয়া যায় তাহলে বেসিলিনাম 200 পোটেন্সিতে দেবেন এবং বাচ্চাকে ওটা দিনে একবার দেবেন, 2 ফোঁটা আধ ঘন্টা খাওয়ার আগে কিংবা খাওয়ার পর। সেই ওষুধটা খাওয়ার পর কিছু খাবে না আধ ঘন্টা, তারপর যেটা বললাম ওই সাপোর্টিং মেডিসিনগুলো দেবেন। বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওটাকে পছন্দ করবেন এবং আপনাদের প্রিয়জনের কাছে অবশ্যই এটা শেয়ার করবেন, যাতে বেশি করে লোকে জানুক যে হোমিওপ্যাথি বাচ্চাদের পক্ষে খুব ভালো ওষুধই এবং হোমিওপ্যাথি পেডিয়াট্রিক মেডিসিন, বাচ্চাদের একটা মেডিসিন খুব ভালো হয়, বাচ্চাদের মধ্যে এটা কাজ করে। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.